নমস্কার বন্ধুরা, আমি রেখা ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম পেঁয়াজ রসুন ছাড়াই খুব সুন্দর একটি নাস্তার রেসিপি নিয়ে। খেতে দারুণ লাগে আর বানানোটা একেবারেই সহজ। তো চলুন রেসিপিটা শুরু করি। এইখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দুটো আলু। এটা কিন্তু কাঁচা আলু, এইভাবে গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের হাফ কাপ সুজি। এইবার দেব যতটা সুজি নিলাম তার অর্ধেকটা বেসন। মেজারিং কাপ না থাকলে যে কোনো বাটি কিংবা চায়ের কাপ সেট করে নিতে পারেন। এইবার দেব মেজারিং কাপের হাফ কাপ জল। যতটা সুজি দিলাম ঠিক ততটাই জল দিতে হবে। এইবার এই সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইবার এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দেব একটা ছোট সাইজের গ্রেট করা গাজর, 1 চামচ গ্রেট করা আদা, 3টা কাঁচা লঙ্কা কুচি, কিছুটা ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ চাট মশলা, সামান্য গরম মশলা, সামান্য হিং, কিছুটা চিলি ফ্লেক্স। এই সব কিছু আরও একবার খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনারা যে যেরকম ঝালটা পছন্দ করেন সেই হিসাবে লঙ্কাটা ব্যবহার করবেন। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রিফাইন তেল। এই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরা আর দেবো হাফ চামচ কালো সরষে। ভেজে নেব হালকা। দেখুন হালকা ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে মিশ্রণটা বানিয়ে রাখলাম। এবার এটা 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব।
দেখুন 3-4 মিনিট নাড়াচাড়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখানে দেখুন একটা থালি নিয়েছি, এর মধ্যে সামান্য রিফাইন তেল ব্রাশ করে নেব। এবার তেল লাগানো থালির মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেব। এইবার আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে দেব। থালির মধ্যে তেলটা ব্রাশ করে নিলে কি হবে, থালির মধ্যে আটকে যাবে না। দেখুন আমি আমার পছন্দ মতো একটা চৌকো শেপ দিয়ে দিয়েছি। এটা সেট হওয়ার জন্য 10 মিনিট রেস্টে রেখে দেব। দেখুন 10 মিনিট আমাদের হয়ে গেছে, অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। এবার দেখুন একটা ছুরি নিয়েছি। এবার আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দেখুন এইভাবে কেটে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল দিয়েছি। এগুলো আপনারা শ্যালো ফ্রাইও করতে পারেন, ডিপ ফ্রাইও করতে পারেন। আমি শ্যালো ফ্রাই করব, এই জন্য তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। তেলটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব। দেখুন একটা ব্যাচ দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমাদের মিডিয়ামে রাখা আছে। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। উল্টে দেব। এসে গেছে, এইবার তুলে নেব। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব। সবগুলো নাস্তা আমাদের রেডি হয়ে গেল। এইগুলো আপনারা যে কোনো সসের সাথে নিতে পারেন কিংবা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবে নিতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়েছে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।